আল্লাহ।
কই রে, কাজ হলো?
হয়ে গেছে, আর শুধু এক চেন আছে।
কিরে, কাজ হলো?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়ে গেছে, আর এক সিন আছে।
কিরে, এই কাজটুকুন আছে নাকি? তাহলে এই কাজটুকুন করে আয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কই রে আমার মনীষ গেলা কই? মনীষ কই? কই আমার মনীষ গেলা? এই ঘরে আছে নাকি? পাল্লার তলে কাজ করছে নাকি? ওই ঘরটা যে সাফ করার কথা ছিল ওই ঘরটা করেছে নাকি? আমার মনীষ গেলা কি সুন্দর কাজ করেছে রে, ফ্যান ম্যান সব বোর্ড মোড সব লাগিয়ে দিয়েছে। ওদিকে দেখি, ওদিকেও তো বোর্ড মোড সব লাগিয়ে দিয়েছে, বাল্বও লাগিয়ে দিয়েছে। মনীষ গেলা পেসকান্ঠে আছে নাকি? যাই দেখি আসি। মালিক আসছে নাকি দেখি দিনে।
দড়ি কাজ কর, না হলে কথা আমাদের হাইজের বাধাই দিবে না। জোরে জোরে কর, না হলে মালিক এসে আবার বকতে পারে। জোরে জোরে কর, দড়ি কর, দড়ি কর।
আমার মনীষ গেলা তো ভালোই কাজ করছে। এক বোঝা খড়ি কাটতে বলি শুনু, মেলাই তো খড়ি কেটেছে একদিনে।
মালিক তো এক মাস পর আসছে, মালিক আবার কি করে বুঝবে? আমি তো এই খড়ি তো চার দিন ধরে কাটছি।
তোরা রোজা আছিস নাকি রে?
হ্যাঁ, আমরা তিনজনে রোজা আছি এখনো, মেলায় তো কাজ আছে, কি করব? গরিব মানুষ, রোজা মাসে না কাজ করলে খাবো কি?
তোরা রোজা আছিস, যা দম লেগা। তাহলে তোরা এখানে বস, আমি ওদেরকে ডেকে আসি গা।
আপনি যান, আমরা তাহলে এখানে বসছি। আল্লাহ, একদিন দম লেগে শরীর একবারে আইলি গেছে।
চলো তাহলে মনীষ গেলাকে দেখে আসি।
কিরে হাবিব, কাজ হলো?
হ্যাঁ মালিক, হয়ে গেছে কাজ।
তোদের পাড়ার মুনিশের দিকে বসে আছে, তোরা রোজা নাই?
আমরা তিনজনাই রোজা আছি।
চ তাহলে, তোদের পাড়ার মানুষ সবাই তো রোজা আছে, একসাথে কাজটা করে নিবি। চলেন তাহলে।
চলেন তাহলে।
সজীব মামু, সজীব মামু, মালিক আসছে।
ওর তো সজীব চাচা লাগছে।
হ্যাঁ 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 ওটা সজীব, ওটা রাশিব, ওটা রাকিব।
সবাই চলে এসছে, চ তাহলে, চ তাহলে কাজগুলো করলি গা। কে গো এটা, হাবিব চাচা নাকি গো?
হ্যাঁ গো বেটা।
চলো তাহলে হাতে পাতে কাজটা করলে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।